বাদশাহ হারুন রশিদ সিংহাসনে বসে ওলামায়ে কেরামদের সম্মানের সাথে খোঁজ খবর নিয়ে বললেন, আপনারা তো আমাকে চিনেন? বলে হ্যাঁ চিনি, আমি বাদশাহ হারুন রশিদ।
বলে হ্যাঁ চিনি। হারুন রশিদ।
আমি দুনিয়ার লাইনে যেমন দেশ পরিচালনা করি, আখেরাতের লাইনেও আমি আমলের চেষ্টা চালায় যাইতেছি, আমি ওই বাদশাহ।
পরিচালনা করি, চালায় যাইতেছি, ওই বাদশাহ।
তো আমাকে আপনারা বলেন কে কি রকম জানেন?
আপনারা বলেন জানেন, ভালো জানেন,
বলে সবাই ভালো জানি। তা আমাকে আজকে একটা রেজাল্ট দিতে হবে। কি?
দিতে হবে কি?
বলে আমি যে আমল টামল করি, এর রেজাল্টটা কি হবে?
আমল করি,
আমি কি জান্নাতে যাব না জাহান্নামে যাব?
জাহান্নামে যাব।
সব আলেম এক আওয়াজ দিলেন, আপনি জান্নাতে যাবেন না জাহান্নামে, এটা বলার ক্ষমতা কারো?
এক আওয়াজ দিলেন, কারো
হ্যাঁ, আপনি ভালো আমল করেন এতটুকু বলা যাবে আপনি জান্নাতের পথে আছেন, কিন্তু আপনি জান্নাতি এটা বলা যাবে না।
পথে আছে, এটা বলা যাবে।
অথবা আপনি অন্যায় করেন, বলা যাবে আপনি জাহান্নামের পথে আছেন, কিন্তু আপনি জাহান্নামী বলা যাবে না।
বলা যাবে।
ভরা মজলিসের ভেতরে দেশের বড় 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 উলামায়ে কেরাম সব চুপ হয়ে গেলেন। যখন সবাই বিদায় নিবে এমন সময় পেছন থেকে একটা 9 বছরের বালক দাঁড়ায় গেলেন। দাঁড়ায় বললেন, বাদশা জাহাপনা, বেয়াদবি মাফ করবেন, যদি আপনি অনুমতি দেন আপনার জবাবটা আমি দিব। সুবহানাল্লাহ। না সারাদিন বিড়ি টানলে সুবহানাল্লাহ কইবেন কেমন? ইলমে রা ইজাজ করদন বেহিসাব, খলকে রা দাদন জবাবে বাসওয়াব, হক না দারদ দোস্তে খলকা জারে রা, নিস্তে ই খসলত একে দিন দারে রা। وأما من خاف مقام ربه ونهى النفس عن الهوى فإن الجنة هي المأوى। আল্লাহর আদালতে দাঁড়াইয়া হিসাব দেওয়ার ভয়। এ জমিনের মধ্যে একজন মুসলমান শাসক, শুধু শাসক না, আল্লাহর প্রিয় বড় বান্দা, আপনারা নাম সবাই জানেন, বাদশাহ হারুন রশিদ। নাম জানেননি? ঘুমাইতেছেন? হারুন রশিদের স্ত্রীর নাম কি? জুবায়দা খাতুন। কেমন বাদশার কেমন বউ! জুবায়দা কোরআনের হাফেজা, তার বাড়ির মধ্যে 100 মহিলা কাজ করে, সব কোরআনের হাফেজা।
জুবায়দা সিদ্ধান্ত নিয়েছেন, আমার পুরা বাড়ির মধ্যে 24টা ঘন্টার মুহূর্তে সেকেন্ডে সেকেন্ডে কোরআনের তেলাওয়াতের আওয়াজ হবে। এমন ভাবে টাইম করে দিলেন, এক একজন মহিলাকে বললেন, তুমি আধা ঘন্টা কোরআন তেলাওয়াত করবা, কাজে যাইবা, এরপরে আর একজন মহিলা তেলাওয়াত শুরু করো, তুমি কিছুক্ষণ তেলাওয়াত করে কাজে যাও, আবার আর একজন তেলাওয়াত করবে, আর একজন কাজে যাও। এইভাবে শিডিউল করে দিয়েছেন। জুবায়দার বাড়ি এখন 24 ঘন্টাই কোরআনের তেলাওয়াতের আওয়াজ। জুবায়দার স্বামী বাদশাহ হারুন রশিদ, তিনি একদিন দেশের বড় বড় উলামায়ে কেরামদের রাজপ্রাসাদে দাওয়াত দিলেন, দুপুরের খানার আয়োজন করলেন। ওলামায়ে কেরাম আসলেন, যথেষ্ট পরিমাণ আপ্যায়ন করলেন। খানা দানার পরে বাদশাহ হারুন রশিদ সিংহাসনে বসে ওলামায়ে কেরামদের সম্মানের সাথে খোঁজ খবর নিয়ে বললেন, মেহমানদেরই ঠিক আছেনি? বলে হ্যাঁ। বলে, আমি যে আপনাদের এত সুন্দর আপ্যায়ন করলাম, আমার একটা উদ্দেশ্য আছে। ওলামায়ে কেরাম বলেন, কি উদ্দেশ্য? আপনারা তো আমাকে চিনেন। বলে হ্যাঁ চিনি, আমি বাদশাহ হারুন রশিদ। আমি দুনিয়ার লাইনে যেমন দেশ পরিচালনা করি, আখেরাতের লাইনেও আমি আমলের চেষ্টা চালায় যাইতেছি, আমি ওই বাদশাহ। তো আমাকে আপনারা বলেন কে কি রকম জানেন? বলে সবাই ভালো জানি। তা আমাকে আজকে একটা রেজাল্ট দিতে হবে। কি? বলে আমি যে আমল টামল করি, এর রেজাল্টটা কি হবে? আমি কি জান্নাতে যাব না জাহান্নামে যাব? সব আলেম এক আওয়াজ দিলেন, আপনি জান্নাতে যাবেন না জাহান্নামে, এটা বলার ক্ষমতা কারো? হ্যাঁ, আপনি ভালো আমল করেন এতটুকু বলা যাবে আপনি জান্নাতের পথে আছেন, কিন্তু আপনি জান্নাতি এটা বলা যাবে না। অথবা আপনি অন্যায় করেন, বলা যাবে আপনি জাহান্নামের পথে আছেন, কিন্তু আপনি জাহান্নামী বলা যাবে না। বাদশাহ হারুন রশিদ মজাক করে বললেন, তা আপনাকে খাওয়াইয়া লাভ হইল কি? একটা রেজাল্ট যদি দিতেই না পারেন আমি জান্নাতি না জাহান্নামী, তো লাভ হইল কি খাওয়াইয়া? বাদশাহ নিরাশ, ঠিক আছে আর কি করার, আপনারা চলে যান। মনটা বড় খারাপ, ওলামায়ে কেরামও পেরেশান হয়ে গেলেন। বাদশার আপ্যায়নে আমরা আপ্যায়িত হলাম, কিন্তু তার মনের চাহিদা পূরণ একটা সমাধান দিতে পারলাম না। ভরা মজলিসের ভেতরে দেশের বড় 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 উলামায়ে কেরাম সব চুপ হয়ে গেলেন। যখন সবাই বিদায় নিবে এমন সময় পেছন থেকে একটা 9 বছরের বালক দাঁড়ায় গেলেন। দাঁড়ায় বললেন, বাদশা জাহাপনা, বেয়াদবি মাফ করবেন, যদি আপনি অনুমতি দেন আপনার জবাবটা আমি দিব। সুবহানাল্লাহ। না সারাদিন বিড়ি টানলে সুবহানাল্লাহ কইবেন কেমন? আল্লাহ হেদায়েত দান করুন। জিন্দগি মে বন্দগি তু কর নাহি, জিন্দগি মে বন্দগি তু কর নাহি, জিন্দগি বে বন্দগি শর্মিন্দা है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। यहाँ हम सब मुसाफिर दिल ना लगा, अहले दिल की नजर से रूह कर ताज़ा, शाह दौलत सब फकीर गर नेक नेहे, शाह दौलत सब फकीर गर नेक नेहे, जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी में बंदगी कुन बंदगी, बंदगी बे जिंदगी शर्मिंदगी। 9 বছরের বালক দাঁড়ায় গেল। বাদশা বলে, ওকে আসার সুযোগ দাও। 9 বছরের বালক সামনে দাঁড়াইয়া বলেন, বাদশা জাহাপনা, আপনার প্রশ্নটা কি আবার বলেন? বলে, আমার প্রশ্ন হলো, আমি বাদশা হারুন রশিদ জান্নাতি নাকি জাহান্নামী? 9 বছরের বালক বলে, জবাবটা তো আমি দিব। বলে, হ্যাঁ, তবে আপনার কাছে প্রশ্ন, যে প্রশ্ন করে সে কি উপরে, না যে জবাব দেয় সে একটু বড়?
বাদশাহ হারুন রশিদ বলে, জবাব যিনি দিবে তুলনামূলক তো কিছু সময়ের জন্য হলেও সে বড়। 9 বছরের বালক বলে, বেয়াদবি ক্ষমা করবেন, আমাকে সিংহাসনে বসাইয়া আপনি নিচে নেমে আসেন। বাদশাহ তো দুনিয়াদার গাদ্দার না, বাদশাহ তো একটু দিনদার, অহংকারী ভাব নাই। উজিরকে বলে, নিচে আমাকে বসার বিছানা দাও, 9 বছরের সন্তানটাকে আমার সিংহাসনে উঠাও। বাদশাহ হারুন রশিদ নিচে চলে গেলেন। 9 বছরের বালক বাদশাহ হারুন রশিদের সিংহাসনে বসিয়াই বাবা মাত্রই বলে, আল্লাহ যাদের এলেমের নূর দান করেন তাদের সমান সম্মান তো এমনই হয়। আল্লাহ যাদের এলেম দান করেন তাদের সম্মান তো এমনই হয়। এত বড় বাদশা আসছে, নিচে বসে গেছে, আর এলেমের বরকতে আল্লাহ আমাকে অনেক উপরে উঠায় দিলেন। এটা আমার চেহারার গুণে না, এলেমের বরকতের কারণ। এলমেরা এজাজ করদন বেহিসাব, খলকে রা দাদন জবাবে বাসওয়াব, হক না দারদ দোস্তে খলকা জারে রা, নিস্তে ই খসলত একে দিনদারেরা। 9 বছরের বালক বলে, বাদশা এবার আবার প্রশ্ন করেন। বাদশা বলে, আমি বাদশা হারুন রশিদ জান্নাতি না জাহান্নামী বলো? 9 বছরের বালক বলে, রে বাদশা, আমার একটা প্রশ্ন আছে। বলে কি? জীবনে আপনার কোনোদিন এমন ঘটনা ঘটছে নাকি? বলে কি? আপনি চাইলেই সুন্দরী রমণী রূপসী পাইয়াও জিনা করতে পারতেন, এমন সুযোগ পাওয়ার পরেও বিনা দ্বিধায় কোনো চাপে না, শুধু আমার আল্লাহর কাছে জবাব দেওয়ার ভয় আপনি জিনা করেন নাই। এমন কোন ঘটনা আপনার হইছে? বাদশা হারুন রশিদ চোখের পানি ছেড়ে দিছে, দিয়া কয়, রে বাবা, এই রকম ঘটনা একবার আর দুইবার না, বহুবার আমার সামনে এ দেশের বড় সুন্দরী আসছে, আমি চাইলেই গুনাহ করতে পারতাম, তবে আল্লাহর আদালতে দাঁড়াইয়া হিসাব দেওয়ার ভয় আমার অন্তরে জমা যখন হয়ে গেছে, আমি একবারও জিনা করব দূরের কথা, দুই চোখ দিয়া সুন্দরের দিকে তাকাইও নাই। আমার অন্তরে ভয়, আমি মালিকের আদালতে কেমনে দাঁড়ায়া জবাব দিব। এই রকম কয়েকবার হয়েছে, আমি সুযোগ পাইছি কিন্তু আল্লাহর ভয়ে গুনাহ করি নাই। 9 বছরের বালক কয়, আমি নিশ্চিত বললাম আপনি বাদশাহ হারুন রশিদ জান্নাতি। সব ওলামায়ে কেরাম দাঁড়ায় গেল। আমরা এত বড় বড় আলেম, কেউ বলতে পারি নাই তুমি 9 বছরের বালক কেমনে বলেছ বাদশাহ হারুন রশিদ জান্নাতি। 9 বছরের বালক বলে, আমি 9 বছরের হলে কি হবে, আল্লাহ আমাকে এলেম দান করছেন, এলেমের নূর। আমি দলিল ছাড়া বলি নাই, ডাইরেক্ট আমি কোরআন থেকে দলিল দিব। বয়স কম এই জন্য এলেম কম না। কয়েক মাস আগে এক মাদ্রাসায় বয়ান করতে গিয়া একটা ছাত্রের পাগড়ি দিলাম, 8 বছর বয়স, 6 মাসে হাফেজ হয়ে গেছে। আর আপনি এত বড় পণ্ডিত, আদর্শ লিপি 10 পৃষ্ঠা মুখস্থ পারেননি? পারেন? 10 পৃষ্ঠার আদর্শ লিপি এটাই পারেন না। আর 8 বছরের সন্তান 6 মাসে হাফেজ, কার কুদরত? আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রহমতের নবীর সাথে 6 বছরের বয়সে বিবাহ। ও পর্দার আড়ালের আম্মা জানেরা, ভালো করে শুনেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার 6 বছর বয়সে নবীর সাথে বিয়া হয়ে গেল। 9 বছর বয়সে আম্মা জান নবীর ঘরে আসলেন। 18 বছর যখন বয়স, রহমতের নবী দুনিয়ার থেকে চলে গেলেন। হিসাবটা বুঝলে বলেন, আম্মা জান আয়েশা নবীজির ঘর করলেন কতদিন? 9 বছর। টোটাল বয়স কত? আমগো বোনদের তো 18-তে বিয়েই হয় না। আবার এর মধ্যে আর এক দলে আগুন জ্বালায় দিছে, বাল্য বিবাহ হবে না। আছে না নাই? এক দলে আগুন লাগায় বাল্য বিবাহ চলবে না, তো কি চলবে? কয় আকাম চলবে, আকাম। বিবাহ চলবে না, আকাম চলবে। এই যত আকাম হচ্ছে, বাল্য বিবাহ বন্ধ করে যারা আকামের রাস্তা খুলে দিছে, সব গুনার একটা অংশ এই বিবাহ বন্ধকারী আল্লাহর দুশমনের আমল নামায় চলে যাবে।
কি সুবহানাল্লাহ। কয় ভাই দাওয়াত, কয় আলহামদুলিল্লাহ, কয় আপনার বাড়ি, কয় নাউজুবিল্লাহ। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা মাত্র 9 বছর রহমতের নবীর ঘর করেছেন। এই 18 বছরের বয়সের 9 বছরে আম্মা জান কি পাইলেন? আম্মা জান বলেন, রহমতের নবীর নেক দোয়া লাগছে তো আমি 2000-এর উপরে হাদিসের হাফেজা হয়ে গেছি। আপনাকে বউরা পারে দুই একটা হাদিস, তা এমনি আহলে হাদিস, হাদিস পারেন না কেমনে আহলে হাদিস হইলেন? আল্লাহ হেদায়াত দান করুন। এই যে একটা কিলাকিলি শুরু হয়ে যাব, বাহাদুরি কি রমজান আইছে না? 11 মাসে বাহাদুরি না করতে হলো তারাবিটা লয়ে করবে। 8 রাকাতের পর একটা তুফান শুরু হয় মসজিদের ভিতরে, কথা ঠিক না? মানে হে 8 রাকাত পইরা 20 রাকাত ওয়ালাগো ধাক্কা দিয়ে বের হয়ে গেছে, বাহাদুর। আমি আধা মিনিটের জন্য যদি মেনে নেই আপনি তারাবি 8 রাকাত পড়বেন, মেনে নিলাম, পড়েন, কোনো দ্বন্দ্ব নাই, ঝগড়া নেই। রমাজানে আপনাদের জানা থাকলে বলেন, একটা নফলের দাম কত? ফরজের সমান। তাহলে নফল কি রমাজানে দামি না বেদামি? তাহলে আপনি 8 রাকাত যদি পড়েন ঠিক আছে মেনে নিলাম, বাকি 12 রাকাত নফল হিসাবে পড়েন। আপনি বাহাদুরি করে বের হন কেন? অথচ আপনি হাদিস হাদিস মানেন, কি হাদিস মানেন আপনি? রসুল বলেছেন কিয়ামতের দিন ফরজ আমলের ঘাটতি পূরণ হবে নফলের দ্বারা। আপনি কি হাদিস পড়েছেন? আল্লাহ হেদায়েত দান করুন। রহমতের নবী সাহাবায়ে কেরাম নফল ইবাদত করে নাই, আপনি কেন করবেন না? হ্যাঁ সমস্যা আছে, করেন না সেটা ভিন্ন, কিন্তু যদি বাহাদুরি করেন আমি করব না, এই বাহাদুরিতে যদি কিছু আমল করেন তাও বরবাদ হয়ে যাবে। ওলামায়ে কেরাম বললেন, বাবা তুমি কেমনে বলেছো বাদশা হারুন রশিদ জান্নাতি? বলে কোরআন তার দলিল। বলে কি দলিল দাও? বাচ্চা এই আয়াত দিয়া দলিল দিয়ে দিলেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আল্লাহ ওয়াদা করেছেন, আল্লাহর আদালতে দাঁড়াইয়া হিসাব দেওয়ার ভয় যারা দুনিয়াতে গুনাহ থেকে নিজেকে বাঁচায়া চলবে, আল্লাহ ওয়াদা করেছেন আমি তাকে অবশ্যই বিনা হিসাবে জান্নাত দিয়ে দিব।
আতিনা ফি দারে দুনিয়া না হাসান, আতিনা ফি দারে উকবা না হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসিন ইহদিনা লাফতিখারা বিল উলুমে ওয়াল গিনা। হর গড়ি দে নে কতু তৈয়ার है जो ना मांगे उससे तू बेजार है।